আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, এই কাজটি অতি গোপনীয়তার সঙ্গে করুন। যে কোনো মেয়ে লোক আপনার প্রেমে বশীভূত বাধ্য হইয়া গোপনে মিলন করতে চাইবে এবং গোপনে মিলন করতে পারবেন। আশা করি এটা আপনারা বুঝে শুনে তদবিরটা করবেন। আশা করি জাহেজ মোতাবেক করবেন। গোপনে গোপনে যে কোনো মেয়েকে নিজের বশে আনার জন্য যে কোনো মেয়ে আপনার গোপনে বশে চলে আসবে। যে কোনো ব্যক্তিকে বশে আনার জন্য এটা অত্যন্ত কারেক্ট একটি কাজ, এটা পাওয়ারফুল, এটা যে কোনো মেয়েকে আপনার গোপনে নিয়ে আসতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, আর কিছু বলা লাগবে না। আমরা অনেকগুলা তাবিজ কবজ তদবির দিই, কিন্তু কিছু কিছু তদবির মিস হয়ে যাওয়ার কারণে অনেকে আমাদেরকে কমেন্ট করেন যে মিস হয়ে যায়। কিন্তু আমি বলবো এই কাজটা আপনারা করেন, করে আমাদেরকে কমেন্টে জানাবেন। যে কোনো মেয়ে লোক আপনি চয়েসফুল বা আপনার পছন্দের, বা যে কোনো মেয়ে আপনার পছন্দ হয়ে গেছে, চোখে নয়নে লেগে গেছে, মনে লেগে গেছে, তাকে আপনার দরকার, তাকে চাই, তাকে ছাড়া আপনার ভালো লাগছে না, তাকে ছাড়া আপনার শান্তি লাগছে না, তাকে ছাড়া আপনি অনেক ছটফট করতেছেন, আশা করি এটার মাধ্যমে দিয়ে আপনারা সমাধান পাবেন ইনশাল্লাহ। তো নকশাটা কিভাবে করবেন আমি আপনাদেরকে বলছি। এখানে লেখা হইল গোপনে যে কোনো মেয়ে লোককে আপনারা বসে নিয়ে আসতে পারবেন। আর এখানে লেখা হলো আরেকটা জিনিস, গোপনে স্ত্রীকে নিজে বসে আনার তদবির। গোপনে যে কোনো মেয়ে লোককে বসে আনার তদবির। নিম্ন নকশাটা এক টুকরা কাপড়ে লিখবেন, যে যে যার জন্য করবেন এই নকশাটা এক টুকরা কাপড়ে লিখে একটি সলতা তৈরি করবেন। সলতা তৈরি করে সরিষার তেলে এবং বাতিতে জ্বালিয়ে দিবেন এবং তার সামান্য ছাই পানিতে মিশিয়ে যেই কোনোভাবে তাকে একটু পান করাবেন। সাথে সাথে সে আপনার জন্য পাগল হয়ে যাবে, সাথে সাথে আপনার সাথে মিশতে চাইবে, সাথে সাথে আপনার পিছন পিছন চলে আসবে। আমি আবারও বলছি, নিম্ন নকশাটা এক টুকরা সুতি কাপড় হোক আর যে কোনো সাদা কাপড়ের মধ্যে লিখবেন, মেয়ের কাপড় লাগবে না, শুধু এই সলতা বানায় এই কবচটা লেখার জন্য একটু কাপড় জোগাড় করবেন। কাপড়ে লিখে সলতা তৈরি করবেন। সলতা তৈরি করে সরিষার তেলে বাতিতে জ্বালাবেন, যে কোনো একটি বাতি, মোমের বাতি দিয়ে জ্বালিয়ে দিবেন এবং তার সামান্য ছাই পানিতে মিশিয়ে যে কোনোভাবে তাকে একটু পান করাবেন, সে মিলন করতে বাধ্য হবে। তবে সেটা হতে হবে জাহেজ মোতাবেক, না জাহেজভাবে সেটি কাজ করা যাবে না। এটা তো অত্যন্ত কার্যকরী নকশা, এটা দেওয়ার পরপরই কাজ হবে। আপনারা কমেন্টে আমাদেরকে বলবেন কমেন্টে জানিয়ে দেবেন, আপনাদেরকে আমরা রিপ্লাই দিব। আর যেটা বলছি সেটা বুঝে শুনে করতে হবে, যে সেটা যেন নাজায়েজ কাজে সেটা ব্যবহার করা যাবে না। নাজায়েজভাবে করলে আপনারা তার দায় দায়িত্ব নেবেন, আমার চ্যানেল কর্তৃপক্ষ দায় থাকবে না। ভালো থাকবেন, আবার দেখা হবে। ধন্যবাদ।